৩৩ বছর কাটলেও কেউ কথা রাখেনি। সুনীল গঙ্গোপাধ্যায়ের এই কবিতার মতো ৪০ বছর কাটলেও কথা রাখেননি কোনো জনপ্রতিনিধি। আশ্বাসের পর আশ্বাস মিললেও ঘর মেলেনি হালিমা বেগমের। ভোট আসে ভোট যায়, কিন্তু ৬০ বছর বয়সী বৃদ্ধা হালিমার দিন কাটে ঝুপড়ি ঘরেই। স্বামী সন্তান না থাকায় খেয়ে না খেয়ে দিন কাটাতে হয় তাকে। তাতেও দুঃখ নেই হালিমার। দুঃখ শুধু একটাই, ঝড় বৃষ্টি মাথায় নিয়েই বসবাস করতে হয় তাকে। দেবাশিস মণ্ডল আশিসের রিপোর্ট জানাচ্ছেন সুরজ আহমেদ।
বয়সের ভারে নুয়ে পড়েছেন হালিমা বেগম। ৩০ বছর আগে স্বামী অন্যত্র বিয়ে করে সংসার করছেন। সন্তান সন্তানাদি নেই হালিমার। বয়স প্রায় ৬০ বছর। শেষ জীবনে একটু সচ্ছলতার আশায় ধর্ণা দিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে। চেয়েছেন বেঁচে থাকার জন্য একটি ঘর। আশ্বাস মিললেও এখনও জোটেনি মাথা গোঁজার মতো উপযুক্ত কোনো ঠিকানা। তাই কোপাখুটির ঝুপড়ি ঘরে বসবাস করছেন তিনি।
আমার বড় কষ্টের সংসার চলে, মনে করেন বাতা পাইতাম আগে 3-4 মাস হয়ে গেছে পাই না, মানে খুবই কঠিন অবস্থায় আমি আছি। হ্যাঁ, কেউ দ্বারে বলিও না আর কিছুও না, মানে খুব অসহায় আছি।
এলাকাবাসীরা জানান, প্রায় ৪০ বছর যাবৎ এই ঝুপড়ি ঘরে বসবাস করছেন হালিমা বেগম। স্বামী ছেড়ে চলে যাওয়ায় একাই থাকেন তিনি। নিঃসন্তান হালিমা বেগমের জীবনে কষ্টের শেষ নেই। অন্যের বাড়িতে পেটে ভাতে কাজ করেন। যেদিন কাজ করতে পারেন না সেদিন থাকতে হয় অনাহারে অর্ধাহারে।
সে বহুত কষ্টে জীবনযাপন করে, তার কোনো ঘর নাই, এক কোপা খড় দিয়ে ঘরে থাকে, তার দিকে কেউ কোনো খেয়াল নেয় না এলাকার লোকজনে।
এই সব মানুষের জন্যই তো সেই সব সাহায্য সরকার দিয়ে থাকে। তো জনপ্রতিনিধি কি তাদের এর প্রতি কোনো দৃষ্টি থাকে না?
বাপ মার কিছুই নাই, আর বাচ্চা কাচ্চা কিছু নাই। আর তালাবি করার মানুষ দেখি না কেউ, মোরা সামনে আছি, তালাবি রোজ মোরা পানিটা করছে, মোরাও তো অসহায় পথ বিচার।
এইরকম মানুষের পাশে যদি মেম্বার চেয়ারম্যানরা না থাকে তাহলে কার কাছে থাকবে? আজকে দেখেন আপনার খবর নিয়ে, যাদের টাকা পয়সা আছে, বিঘায় বিঘায় জমি পড়ে আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তারা পায় ত্রাণের ঘর।
স্বামী সন্তান না থাকায় অন্যের অনুগ্রহে চলছেন ৬০ বছর বয়সী এই বৃদ্ধা। হালিমার বাড়ি Pirojpur জেলার Nesarabad উপজেলার দৈহারি ইউনিয়নের কাটা দৈহারি গ্রামের ৯ নম্বর ওয়ার্ডে। খেয়ে না খেয়ে দিন চললেও বৃষ্টি এলেই ভিজতে হয় এই বৃদ্ধাকে। তাই সরকারের কাছে একটি ঘর চান তিনি।
40 বছর এই ঘরে কাটাইতেছি, কোবাখুরির ঘর। আমি কোনো সাহায্য পাই না, আমি একখান ঘরও পাই না। আর আমার দিক চেয়ারম্যান মেম্বারে কেউ গুরুত্ব দেয় না, কেউ কেয়ারও করে না। আমি কথা কইলে আমারে কেউ পাত্তাই দে না। আমার জীবন কাট গায়ে এই যাইতে লাগছে এই কষ্টে।
স্থানীয় ইউপি সদস্য আলামিন হাওলাদার জানান, হালিমা বেগম অসহায় ও হতদরিদ্র একজন নারী। তার অনেক আগেই ঘর পাওয়ার কথা ছিল। এলাকার সবারই দাবি হালিমা বেগম যেন একটি ঘর পায়।
আমাদের এলাকার সবারই দাবি যে ওই হতদরিদ্র মহিলা, তার ছেলে পান নাই, থাকে বাবার বাড়ি, তার স্বামী নাই, তার ছেলে পান কিছুই নাই, একটা জায়গাও নাই, ওই বাবার বাড়িতে থাকে ভাইয়ের জায়গায়। ওনার একটা ঘর পাওয়া উচিত। আমরা সবাই আশা করি যে সে একটা ঘর পাক। গরিব মানুষ, সে যে কয়দিন পৃথিবীতে আসছে সে ভালো ভালোইভাবে থাকুক ঘরে।
৬০ বছর বয়সেও হতদরিদ্র এই বৃদ্ধা যদি কোনো ভাতা ও থাকার ঘর না পেয়ে থাকে, সেটা অত্যন্ত দুঃখজনক বলে জানান Nesarabad উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান। দ্রুতই হালিমা বেগমকে সরকারি সুযোগ সুবিধার আওতায় আনার আশ্বাস দিয়েছেন তিনি।
তো জানি না বিষয়টা এখন পর্যন্ত, আপনাদের ওই নিউজের মাধ্যমে জানছি আর কি, মানে ওনার সম্পর্কে জেনেছি আর কি। আমরা এমনি আমরা নিজেরাও ওনার সম্পর্কে খোঁজ নিচ্ছি যে ওনাকে কিভাবে সাহায্য করা যেতে পারে। তো ভূমিহীনদের যে ঘরের ব্যাপারটা আছে সেটা তো তার জমি নাই, ঘর নাই, এমন লোককে আমরা ভূমিহীনকে দিয়ে থাকি। তো আমরা এই বিষয়টা একটু আরো খোঁজ নিয়ে আমরা ব্যবস্থা নিব আর কি।
স্থানীয়রা বলছেন, স্বামী সন্তান না থাকায় অনেক কষ্টে দিন পার করতে হচ্ছে হালিমাকে। তাই সরকারি ভাতা ও ঘরসহ এই বৃদ্ধাকে সাহায্যের দাবি তাদের। সুরুজ আহমেদ, কালবেলা।